এই ভিডিও আপনারা যারা ফেসবুক চালান তারা সবাই দেখেছেন আমার ধারণা একজন ইন্ডিয়ান নায়িকাকে দেখার আহ্বান করছে স্টেজে বসে দেখ একজন ব্যবচারিনীর দিকে তাকাতে বলছে একজন জেনাকারের দিকে তাকাতে বলছে শুধু তাকাতে বলেনি বলছে আল্লাহ রবুল্লাহ আলমিনের নাম নিয়ে তাকাও না আপনি এখনো বুঝতে পারেননি আমি সর্বোচ্চ আপনাকে উপদেশ দিতে পারবো আমি সর্বোচ্চ আপনাকে উপদেশ দিতে পারবো তার চেয়ে খুব বেশি বাড়লে আপনাকে লাঠি দিয়ে ভালো কাজে বাধ্য করতে পারবো এর চেয়ে বেশি ক্ষমতা কি আমার কাছে আছে নাই কিন্তু শয়তান আমার চেয়ে শতগুণ বেশি শক্তিশালী শয়তান আপনার শিরাই উপশিরায় প্রবেশ করতে পারে শয়তান আপনার বিবেকে প্রবেশ করতে পারে শয়তান আপনার অন্তরে প্রবেশ করতে পারে আল্লাহ রাবুল আলমিন শয়তানের কথা বলতে গিয়ে বলছেন আল্লাহ নিজে বলছেন যে শয়তান হচ্ছে সুলতান শয়তান হচ্ছে রাজা ধীরাজ মহান শক্তির অধিকারী শয়তানের কাছে যত শক্তি আছে অত শক্তি আমার আপনার কাছে নাই আমি আপনি যদি শয়তান থেকে বাঁচতে চাই তো আল্লাহ রব্বুল্লা আলমিন যেই পদ্ধতি শিখিয়ে দিলেন ওই পদ্ধতি অবলম্বন করেই বাঁচতে হবে শয়তানের শক্তি দেখেন আরো স্পষ্ট হন আমাকে আপনাকে নিয়ে শয়তান সদা সর্বদা চক্রান্তে লিপ্ত আছে আপনার তো চিন্তা ভাবনাই নাই আপনি তো ভালো কাজের চিন্তাই করেন না কিন্তু শয়তান আপনাকে নিয়ে ঘন্টা ব্যস্ত আছে আপনার যেই সন্তানটা আপনার পাজরে অবস্থান করছে এখনো শুক্র কীট অবস্থায় আছে শয়তান ওই শুক্র কীট নিয়ে চিন্তা ভাবনা করে পরিকল্পনা করে কথা কি বুঝতে পারছেন শয়তান আপনার পাজরে শুক্র কীট থেকে আপনার যে সন্তান জন্মগ্রহণ করবে তাকে নিয়ে পরিকল্পনা করে শয়তান তো বিপরীতে রাসুল সাল্লাহ সাল্লাম আমাদেরকেও বিধান শিখিয়ে দিচ্ছেন যে তোমার এই সন্তানটাকে যদি শয়তান থেকে বাঁচাতে চাও তুমি যদি মনে করো তোমার এই প্রকৃত জন্মগ্রহণ করবে সেই সন্তান যেন শয়তানের না পড়ে তাহলে তোমরা এই দোয়াটা বলো আল্লাহ জানিবিনা শেতানা অজাননি শেতানা আপনি যখন আপনার স্ত্রীর সাথে মিলনে যাবেন তখন আল্লাহ রবীন্দনকে বলবেন আল্লাহ না শেতান হে আল্লাহ আপনি আমাকে আর আমার স্ত্রীকে শয়তানের থেকে রক্ষা করুন ওয়াজনি শৈতান আমার আর আমার আর আমার স্ত্রীর মিলনের মাধ্যমে যে সন্তান এই পৃথিবীতে আসবে আপনি তাকে শয়তান থেকে রক্ষা করুন আপনি কি বুঝতে পারছেন শয়তান কত শক্তিশালী আপনি কি বুঝতে পারছেন প্রত্যেকটা পদে পদে প্রত্যেকটা জায়গায় জায়গায় শয়তান বসে আছে আপনাকে পথভ্রষ্ট করার জন্য কোন জায়গা ফাঁকা নাই কোনো ভালো জায়গাও ফাঁকা নাই কোনো খারাপ জায়গাও ফাঁকা নাই শয়তান আপনাকে কোরআনুল করিমকে দিয়ে সিরকে নিয়ে যায় শয়তান আপনাকে শয়তানুল করিমকে দিয়ে বেড়াতে নিয়ে যাবে শয়তান আপনাকে এই মাহফিলের হুজুরকে দিয়ে পথভ্রষ্ট করবে আপনার যদি বিশ্বাস না হয় তাহলে আসেন শুরু থেকে শুরু করি আদম সালাম থেকে শুরু করি আদম আলি সালাতামকে আল্লাহ নিজে হাতে নির্মাণ করেছে আদম আলাইসাল্লাম সরাসরি মহান রব্বুল আলমিনের নাফার মানি মরে গেলেও করবে না আমি আপনি তো করব না তো আদম আলাইসাল্লাম তো নবী উনি করবেন আল্লাহর নাফার মানি উনি কোনদিন করবেন আল্লাহর নাফার মানি বলেন করবেন না তো তাকে নাফার করানোর জন্য শয়তান একটা পদ্ধতি অবলম্বন করেছে পদ্ধতিটা ভালো বুঝতে পারেননি এখনো কথা তো তাকে যে আল্লার না মানি করাতে হবে তো কিভাবে করাবে শয়তান শয়তান এসে আদমান হাসসালামকে হাওয়াকে বলছে ইন্নিলা কুমায়লা মিনানা উসে হইন আদমার হাওয়া শুনো আমি খুব পরে হেজঘার ব্যক্তি আমি তোমাদেরকে উপদেশ দেওয়ার জন্য এসেছি তোমাদেরকে উপদেশ দেওয়ার মতো কেউ নাই আদমার হাওয়াকে বলছে কে এসে বলছে শয়তান এসে বলছে দেখেন শয়তান কিন্তু সরাসরি মনোযোগ দিয়ে শোনেন সরাসরি আলহানসাল্লাম কেন আফরমানি করেনি এসে কি বলছে ইন্নি লাহকুমা আল আহ আমি হচ্ছে তোমাদের একজন ধর্মগুরু আমি হচ্ছে তোমাদের উপদেশটা আমি তোমাদেরকে নসিহত করতে এসেছি তোমরা আমার উপদেশ গ্রহণ করো তোমরা যদি আমার উপদেশ গ্রহণ করেছো তাহলে তোমরা চিরদিন জান্নাতে থাকতে পারবা তাহলে তোমরা কোনোদিন বার্ধক্যে উপনীত হওয়া না তোমাদেরকে কি করতে হবে তোমরা এই গাছের ফলটা খেয়ে না কত সুন্দর করে পথভ্রষ্ট করছে শয়তান শয়তান যদি এসে আদম আলাহ সরাসরি বলতো যে আল্লাহ তোমাকে গাছের নিকটবর্তী হতে নিষেধ করেছে তুই এই গাছের ফল খা এই কথা বলে যদি আদম আদম আলাহিসের বুকে খঞ্জর মেরে যেত আদম আলাহিসাল্লাম জীবনেও ওই ফল কোনোদিন খেতেন না কোনোদিন খেতেন না কোনোদিন ভক্ষণ করতেন না কিন্তু আদম কি করছে এটা সুন্দর পদ্ধতি অবলম্বন করছে তো আপনি কি মনে করছেন যে শয়তান শুধু আদম আলাহিসাল্লামকেই পথভ্রষ্ট করার চেষ্টা করেছে আপনাকে করে না আপনারা কে করে এই স্টেজে রকম স্টেজে বসে থেকে শয়তান আপনাদেরকে সামনে রেখে কথা বলে আপনাদেরকে উপদেশ দেয় এসে আমরা কোন সময় কারো নাম নিয়ে কথা বলি না কিন্তু এই স্টেজে বসে বাংলার মুসলমানের সামনে মোহাম্মুল্লা আলমিনকে অপমান করে চলে যায় আপনি বুঝতে পারেন একজন বক্তা স্টেজে বসে হাজার হাজার মুসলমান জনতার সামনে তৌহিদি জনতার সামনে যাদের প্রত্যেকটা মানুষের অন্তরে ইমান আছে যারা আল্লাহর জন্য যে কোনো সময় তার জীবনটা বিলিয়ে দিতে প্রস্তুত যে মানুষগুলি রাসুল সাল্লাহ আলি আসাল্লামের তাদের জীবনটা সব সময় হাতে নিয়ে আছে কুরবান করতে প্রস্তুত তাদের সামনে দাঁড়িয়ে এইরকম থেকে একজন মানুষ বলছে একজন মানুষ একটা আহ্বান করছে বলছে যে আল্লাহর নাম নিয়ে তোমরা আল্লাহরণীর দিকে তাকাও নামিল আমি ওই ব্যাধিচারিণীর নাম না এর চেয়ে বড় কষ্টের কি আছে এই ভিডিও আপনারা যারা ফেসবুক চালান তারা সবাই দেখেছেন আমার ধারণা একজন ইন্ডিয়ান নায়িকাকে দেখার আহ্বান করছে স্টেজে বসে দেখ একজন ব্যবচারিনীর দিকে তাকাতে বলছে একজন জেনাকারের দিকে তাকাতে বলছে শুধু তাকাতে বলেনি বলছে আল্লাহ রবুল্লাহ আলমিনের নাম নিয়ে তাকাও না হে আল্লাহ তুমি এই উম্মতকে রক্ষা করো আপনি বুঝতে পারছেন না শয়তান আপনাকে কিভাবে পথভ্রষ্ট করবে আদম আলাইসালামকে পথভ্রষ্ট করছে আদম আলাইসাল্লামকে কেসে বলছে ইন্দি ইলাকুমা আলমিনা না সাহিন আমি তোমাদেরকে উপদেশ দেওয়ার জন্য এসেছি অথচ এই ব্যভিচারের শাস্তির কথা এই যে আর শাস্তির কথা বলতে গিয়ে আল্লাহ রব আলামিন আপনাকে আরো স্পষ্ট করে বলি আল্লাহ রবুল্লা আলমিন সাধারণত কোন হুকুম পরিপূর্ণভাবে কোরআনুল কারিমে বর্ণনা করেন না আল্লাহ রবুল আলম কোরআনুল কালিমে কতবার বলেছে আকিম উসালা আকিম উসালা আকিম উসালা আকিম উসালা কিন্তু আল্লাহ রবুল আলম কোরআনুল কালিমে কিভাবে সালাত আদায় করতে হবে এই কথা বিস্তারিত বলেন কিন্তু জেনা এত ভয়াবহ পাপ যে আল্লাহ রব আলিন জেনার শাস্তি বিস্তারিত কোরআনুল কারিমে বলেছেন রাসুলকে দিয়ে বলেননি আল্লাহ নিজে বলেছেন বিবাহিত ব্যক্তি জেনা করার শাস্তি বলেছে অবিবাহিত ব্যক্তি জেনা করার শাস্তি বলেছে এই শাস্তি বলাই যথেষ্ট ছিল আল্লাহ আল্লাহর আলম এখানে থেমে যায়নি এই পাপের ভয়াবহতার কারণে আল্লাহ আল্লাহর তোমরা জিনার নিকটবর্তী হইও না তোমরা জেনার নিকটবর্তী হো না হ্যাঁ আদম সন্তান তোমরা জেনার নিকটবর্তী হো না আর একজন আরে যে দাঁড়িয়ে থেকে বলছে আল্লাহর নাম নিয়ে জেনাকারীর দিকে থাকো যদি মোহান রবাহিনের বিশেষ রহমত না থাকতো এই দিন ওই শ্রোতা সহ ওই জমিনের নিচে ধসে যেত আল্লাহকে অপমান করছে আমরা বলছিলাম আমরা কথা বলছিলাম রজিম নিয়ে শয়তানের ভয়াবহতা আপনি কখনো কোনো সময় শয়তানকে ভুলেই যায়ন না শয়তানকে কোনো সময় আপনার বিবেক থেকে বের করিয়েন না যখনই যেই কাজ করেন না কেন শয়তান আছে এই বিশ্বাস মাথায় রাখেন শয়তান আপনাকে কোন দিক দিয়ে পথভ্রষ্ট করবে আপনি বুঝতে পারবেন আপনার অজান্তে আপনি পথভ্রষ্ট হয়ে যাবেন